আগে মানুষ মারা যেত না খেয়ে, আর এখন মারা যায় খেয়ে। মানে কি বলেন তো? মানে হইলো আগে অভাবের দরুন খাবার না পেয়ে এক সময় মানুষ মারা যেত, আর এখন কি হয়, অতিরিক্ত খাবার খেয়ে মানুষ মারা যায়। কারণ খাবারের কারণে সৃষ্ট নানা রকম সমস্যা, রোগ ব্যাধির কারণেই মৃত্যু হারও দিন দিন বাড়ছে। তো আমরা শুধু প্রয়োজনীয় খাবারটা যদি খাই তাহলে কিন্তু আমাদের জন্য যথেষ্ট। আমি একসময় কি করতাম, মানে দিনে 5 বেলাও ভাত খেতাম, এটা আমার রেকর্ড আছে। এবং মিনিমাম 3 বেলা তো খাওয়া চাই। এত ভাত খাওয়ার কারণে শরীর ভারী হয়ে যায়, আমি নিজেই এখন ফিল করি। আর সেই জন্য চেষ্টা করছি যে ভাতের পরিমাণটা একটু কমাই। আসলে কার্বোহাইড্রেট শরীরটাকে ভারী করে দেয়, এই কথা ঠিক। এখনকার দিনের মানুষ আমরা কি করি, যাদের মুখে রুচি একটু বেশি আছে তারা শুধু খায় না, নাক ডুবিয়ে খায়, কবজি ডুবিয়ে খায়, গলা ডুবিয়ে খায়, একদম গলা পর্যন্ত পেট উপচানো পর্যন্ত খাবার খেতেই থাকি। কিন্তু এই অতিরিক্ত খাবার কি আমাদের কোনো প্রয়োজন আছে বলেন তো? এই অতিরিক্ত খাবার খাওয়া দরুন শরীর শুধু অসুস্থই হয়, এটার কোনো লাভ নাই, কোনো বেনিফিট নাই। জাস্ট আপনি খাইলেন, যখন খাইলেন তখনই ওই মনের তৃপ্তি হলো আমি খাইলাম, কিন্তু খাওয়ার পরে সেটা কি হচ্ছে আপনি ইনস্ট্যান্ট দেখবেন।